ভালোবেসেছ তুমি, নিলাম না তার দাম, তবু তুমি দিয়েছ অশেষ কৃপাদান। ধন্য প্রভু তোমার এই ভালোবাসা, প্রভু তোমা বিনা নাই মোর ত্রাণ।
প্রভু যীশু খ্রিস্টের সর্বশ্রেষ্ঠ নামে আন্তরিক অভিবাদন। যোহন লিখিত সুসমাচার আঠারো অধ্যায় বারো থেকে চোদ্দ পদে পড়ি, তখন সৈন্যদল এবং সহস্রপতি ও যিহুদিগণের পদাতিকেরা যিশুকে ধরিল ও তাহাকে বন্ধন করিল এবং প্রথমে হাননের কাছে লইয়া গেল, কারণ যে কায়াফা সেই বৎসর মহাযাজক ছিলেন, ওই হানন তাহার শ্বশুর। এ সেই কায়াফা যিনি যিহুদিগণকে এই পরামর্শ দিয়েছিলেন, প্রজালোকদের জন্য একজনের মরণ ভালো। সৈন্যরা প্রভু যীশুখ্রিস্টকে ধরে মহাযাজক কায়াফার শ্বশুর হাননের কাছে নিয়ে এলো। কায়াফা মহাযাজক ছিলেন, যার উপরে সমগ্র ইসরায়েলের আত্মিক উন্নতির দায়িত্বভার ছিল। সমগ্র ইসরায়েল জাতির জন্য ঈশ্বরের কাছে বিনতি করবার জন্য তিনি মনোনীত এবং নির্বাচিত ছিলেন এবং তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন, সমগ্র মানুষের ভালোর জন্য একজন পুরুষের মৃত্যু হওয়া উত্তম। যে মহাযাজকের সত্যের জ্ঞান থাকা অবশ্যই উচিত ছিল, তার সম্মুখে যখন সেই সত্যকে অর্থাৎ প্রভু যীশু খ্রিস্টকে আনা হলো, তিনি তাকে অস্বীকার করলেন ও প্রভুকে দণ্ডের অধিকারী করলেন। ঈশ্বরের দেওয়া উদ্ধারকে মানুষ পাপের কারণে অস্বীকার করে ও দণ্ডের অধিকারী হয়, যা খুবই ভয়ঙ্কর এবং অনন্ত। সত্যকে পদদলিত করবার কারণেই স্বর্গের দরজাতে এসেও সেখান থেকে নরকে কতজনই না প্রবেশ করেছে। আপনি সংযম ও বুদ্ধির সঙ্গে যেন সঠিক নির্ণয় নিতে পারেন, ঈশ্বর আপনাকে অশেষ অনুগ্রহ করুন। ধন্যবাদ।
এই পাপী হৃদয়ে এসো প্রভু, জুড়াও মোর তপ্ত প্রাণ।